রিজনেবল প্রাইসে ফুললি ইম্পোর্টেড কাপড়ের উপরের এই ড্রেসটা কি যে সুন্দর এবং প্রাইস শুনে সবাই বরাবরের মতো খুশি হয়ে যাবেন। সো চলেন।
আর সব থেকে সুন্দর জিনিস কি দেখা যাচ্ছে যে কিভাবে সম্ভব এই ধরনের জিনিস এই প্রাইস শুনে খুশি হয়ে যাবেন। ভিডিওতে আছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। দেখেন সেটা কি বলেন তো? হ্যাঁ, সেটা হচ্ছে আপু অর্ডার করবেন কত প্রাইসে? সুন্দর কালার, হ্যাঁ নিচের কাজগুলো কি সুন্দর কাজ করা, নিচে এত ভারী কাজ, ওড়না কম ইম্পোর্টেড ফ্যাব্রিক্স এর উপর, ওড়না ইন্ডিয়ান, ড্রেসের ফ্যাব্রিকও ইন্ডিয়ান। ড্রেস দিব আর কন্টেস্ট হবে না, এটা কি হয়? যারাই ভিডিওতে আছেন অবশ্যই মেনশন করে দিবেন আপনাদের কাছে কোন কালারটা ভালো লাগলো, মিন্ট কালারেরটা নাকি পিঙ্ক কালারেরটা। আমি কমেন্ট থেকে একটা আপুকে 50% ডিসকাউন্ট কার্ড দিয়ে দিব, সে যা কিনবে তার ড্রেস থেকে 50% টাকা মাইনাস হয়ে যাবে। আমরা দেখি এই ড্রেসে কি আছে না আছে। প্রথমেই মেরুন কালারটা, তাই না? এটার ফ্যাব্রিক কিন্তু টোটালি আপনাদের ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। এটার ড্রেস ওড়না কোনো কিছুই দেশীয় কোনো কাপড়ে না, এটা সাদাবাহারের মোস্ট প্রবাবলি একটা ড্রেস থেকে ইন্সপায়ার হয়ে করা। আর রাখি আপনাদেরটা দিয়ে দেখাই। এটার যে ফ্যাব্রিকটা আছে আপু দেখেন, এটার ভিতরে না একটা কেমন জানি একটা ব্ল্যাকিশ একটা শেড আছে, এটা আপনারা এখন বুঝবেন না, হাতে পেলে বুঝবেন। হ্যাঁ, মেরুনের মধ্যে দেখেন কেমন একটা একটু অন্যরকম একটা গ্লেজ দিচ্ছে না, because আপু এটার মধ্যে না কেমন একটা ব্ল্যাক ব্ল্যাক কি যে আছে সেটা আমিও জানি না, কিছু একটা আছে। মানে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর উপরে এই ড্রেস, মানে এত সুন্দর নিচের কাজ, এই যে হাত পুরোটা জুড়ে কাজ, এটা যে কিভাবে আজকে আপনারা এই প্রাইসে পাবেন, অকল্পনীয় রেটে পাবেন, মানে সবাই রেডি থাকেন। দেখতেই পাচ্ছেন দুটো সাইড কাটওয়ার্কিং করা, কাটওয়ার্কের সাথে পেটানো, আপনার সাদাবাহারে যেরকম একদম সুতার কাজ থাকে, আমি একদম জুম করে দেখাচ্ছি আপু, সেভাবে সুতার কাজ করা, সাথে সিকোয়েন্স বসানো। এবার চলে আসবো যে আপু ড্রেসে কি আছে না আছে সেটা জলদি বলেন। সো ড্রেস দেখানোর আগে আমি ওর স্পেশালিটি গুলো বলে দিই। যেমন দেখেন আপু, এটা নাম্বার ওয়ান স্পেশালিটি হচ্ছে এটা কোনো দেশীয় সিল্ক টিল্ক কাপড়ে না, খুবই সফট একটা তোষর সিল্কের মতো ফ্যাব্রিক। এটা নিচটা জাস্ট দেখেন, দেন আপনারা যে এটার স্লিভস পাবেন, oh my god, just look at the sleeves আপু। মানে একটা ৫,৫০০ টাকার ড্রেস যে আজকে আপনাদেরকে কি প্রাইসে দিব এবং আপনারা প্রাইস শুনে খুশি হয়ে যাবেন। এই হচ্ছে আমাদের ড্রেস, দেখেন যেটা পুরো স্টিচড আছে, যেটার বডি আছে 46 ইঞ্চেস, লম্বা হচ্ছে 44 ইঞ্চেস, ম্যাটেরিয়াল হচ্ছে একটা ইন্ডিয়ান তোষর সিল্কের মতো, not cotton, not tussar cotton, tussar সিল্কের মতো। কোনো প্রকার ইনার লাগবে না আপু, আমি কোনো ইনার পরিনি, বাট তাও আপনি যদি পড়তে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট এটা দেখে হাতে নিলে মনে হতে পারে যে ইনার লাগবে, বাট আপু পরার পরে ইনার লাগে না। আমাদের ড্রেসের নেকে কি করা আছে, হ্যাঁ নেকটা ভীষণ সুন্দর করে করা, যেটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের মাঝে আছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জরি সুতার সাথে এমব্রয়ডারি কাজ করে নেকের ডিজাইনটা করা আছে। তাছাড়া পুরো ড্রেসে কিন্তু আপনাদের সাদাবাহারের ড্রেসগুলোতে যেরকম থাকে একদম ছেটা ছেটা পেটানো, এমব্রয়ডারির ওয়ার্ক, ভিতরে সিকোয়েন্সের হালকা ছিটা আছে সেভাবে করা। সব থেকে সুন্দর জিনিস কি দেখা যাচ্ছে? হ্যাঁ, ড্রেসের লোয়ার মোস্ট পোর্শন, নিচের কাজটা যে কি ভয়ঙ্কর রূপে সুন্দর আপু। মানে আমি খুব শর্টে বুঝিয়ে দিই, কারণ এগুলো ড্রেস এই কাপড়ের জন্য সবাই ভাগে পাবেন না। হ্যাঁ দেখেন পুরোটাতে সিকোয়েন্সের সাথে পেটানো এমব্রয়ডারি আপার পোর্শন। দেন এই জায়গায় দেখেন একটা কালার আরেকটা কালার, এখানে তিনটা কালার আছে মোট। এটা একটু মেজেন্টা, এটা মেরুন, হ্যাঁ আবার নিচে দেখেন এই যে একটা ময়ূরপন্থী কালার। মজার ব্যাপার কি জানেন, দেখেন এই ড্রেসের ব্যাক সাইডেও কাজ করা, পুরো ব্যাক সাইডটা জুড়ে এইরকম মেরুন কালার দিয়ে, মানে আপনার ওড়নার ম্যাচিং কালার দিয়ে, মানে যেন তেন কিন্তু কাজটা দেয়নি, একদম সুন্দর রিং রিং এর মতো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা কাজ। এটা হচ্ছে ড্রেসের স্লিভস এর পোর্শনটুকুন, হ্যাঁ পুরো স্লিভসটা আপু অসম্ভব সুন্দর। দেখেন এগুলো জায়গাতেও এই যে লম্বা লম্বা করে চেইন চেইন করে কাজ করা আছে, এবং তাছাড়া পুরোটা ফ্লাওয়ারের ঝাড়। এই সাইডে দেখেন তিনটা কালারের ওয়ার্ক, এইদিকে মেরুন, এইদিকে ম্যাজেন্টা, এইদিকে পিকক কালার, পুরো এই জায়গাটা। আচ্ছা আমি একটা কথা বলি, আমি সেকেন্ড কালারটা পিঙ্ক কালারটা যখন পরবো না, এই যে এখানে যে এত কাজ, এটা না কেন যেন এই কালারে কম বোঝা যায়। আপনারা সেকেন্ড কালারে দেখবেন দুই হাতের, আপনারা মনে করছেন এখানে কাজ, এইগুলাতে ভরাট কাজ, সুতার কাজ, হ্যাঁ বাট আপনি সেকেন্ড কালারটা আপনারা লক্ষ্য করলে বুঝবেন, ঠিক আছে। পুরো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর উপর একটা ড্রেস। এই কাপড়টা আগে আপনারা আমাদের পেজে কেউ কখনো পাননি, পুরো ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। সো এটা দেরি না করে ওয়েবসাইটে অর্ডার দিয়ে। সুন্দর কালার, হ্যাঁ নিচের কাজগুলো কি সুন্দর, ওড়নাটাও দারুণ, মানে দোনোটা আমরা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছি এই কালারের সাথে, একদম ময়ূরকণ্ঠী ধরনের একটা কালার। এবং আমি বারবার বলছি এই ড্রেসের মেইন স্পেশালিটি হচ্ছে আপু এটার প্রাইস তো আজকে মানে কোনো মানে না, এটার কোনো দামই ধরা হয়নি, এমন একটা দামে পাচ্ছেন। আর যেটা সব থেকে বড় কথা, এটার ফ্যাব্রিক ইম্পোর্টেড। হ্যাঁ এই যে এটার ফ্যাব্রিকটা না আপু, এটা একটা তোষর সিল্কের মতো ফ্যাব্রিক, ইন্ডিয়ান একটা ইম্পোর্ট করা ফ্যাব্রিক। মানে এই দাম, এখন দাম শুনে আপনারা সবাই লাফ দিবেন, কারণ এমব্রয়ডারি কাজের সাথে। হ্যাঁ দেখেছেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে আবার কাট ওয়ার্কিংও আছে। পুরোটা একদম সাদাবাহার ওই ড্রেসগুলোতে যেভাবে পিটানো সুতার কাজ করা থাকে, এভাবে একদম পিটিয়ে পিটিয়ে সুতার কাজ করা, অসম্ভব সুন্দর একটা ওড়না। চলে আসেন এটার অপরূপ সুন্দর ড্রেসে, যে আপু ড্রেসে কি আছে, ড্রেসের নিচের পোর্শনটা শুধু দেখেন ভাই, আর কিছু বলা লাগবে? হ্যাঁ এরপরে যদি আমরা এটার সেকেন্ড মানে মেইন জিনিসটা দেখি, সেটা হচ্ছে আপু দেখেন এটার স্লিভস, মানে নিচ আর স্লিভস, ওফ চমৎকার রকমের সুন্দর, মানে কনফিউজড হয়ে যাবেন আজকে, হ্যাঁ যে কোন কালার রেখে কোন কালার নেবেন। সো চলেন আমরা জানি এটাই কি আছে না আছে, নিতে পারবেন। এটা টোটাল বডি সেলাই করা আছে আপনার 46 পর্যন্ত এবং লম্বা হচ্ছে 44। এটা ওভারলক করা না, কারণ এটা একটা সাইজে আছে 46, এখন যে নিয়ে যার মতো সাইজে চাপাবে, এই জন্য কিন্তু ওভারলক করা না।
এটার ফ্যাব্রিক হচ্ছে সফট একটা মানে ইন্ডিয়ান সিল্কের মধ্যে, হ্যাঁ, একটু তোষর ধরনের সিল্ক। দেখেন আপনি ফ্যাব্রিকটা, এবং কোনো ইনার লাগবে না। এটা কিন্তু এমনি হাতে নিয়ে মনে হতে পারে, মনে হয় ইনার লাগবে, বাট আসলে লাগবে না। এই ফ্যাব্রিকটা কিন্তু আপনারা আগে আমাদের কাছে পাননি, এটা কমপ্লিটলি নতুন একটা জিনিস। হ্যাঁ, ইন্ডিয়ান এখন অনেকগুলো এমন এমন ফ্যাব্রিক পাবেন যেটা জাস্ট ওই হঠাৎ একটা ড্রেসে দেন দেখবেন অন্য ড্রেসে ডিফারেন্ট কিছু। ড্রেসের গলাটা কিন্তু খুব সুন্দর করে আপনার একদম পিছন থেকে এমব্রয়ডারি ওয়ার্ক হয়ে এসে সামনে এমন এসেছে, এবং ওভারঅল ড্রেসে কিন্তু ছেটা ছেটা কাজ করা আছে। এটা কি বলেন তো? হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের অংশটুকু অনেক এক্সক্লুসিভ ভাবে আপু এখানে খুব সুন্দর করে কাজ করা আছে। উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে তিনটা লোহরে কাজ, হ্যাঁ। এবং একটা মজার ব্যাপার আছে এই ড্রেসে, সেটা তো আপনারা অলরেডি আগের কালার দেখে জেনে গিয়েছেন। এর সাথে হ্যাঁ আর কি আছে বলেন তো? আবার যদি ড্রেসের ব্যাক সাইডে চলে যান, এই যে দেখেন ড্রেসের ব্যাক, ঠিক আছে, ব্যাকে গেলে আপনি সুন্দর কাজ পাবেন, মানে ফ্রন্টেও কাজ, আবার ব্যাকে ওরা সুন্দর করে একটা শুই পাচ্ছেন, খালি রঙিন রঙিন সুন্দর প্যানেল গুলো, তাই না? ইয়েস, আমাদের স্লিভস, আমি বলেছিলাম না এই কালারে স্লিভস এর এখানের অংশের কাজটা আরো ক্লিয়ার বোঝা যাচ্ছে, যেটা আমার আগের কালারে কম বোঝা গেছে। জাস্ট দেখেছেন আপু কি সুন্দর করে লোহরে লোহরে এগুলো জয়েন্ট করে কাজ করা। এই ড্রেস এইরকম ফ্যাব্রিক দিয়ে এত অল্প প্রাইসে আমার মানে আমি সত্যি না আমার মানতে কষ্ট হয়ে যাচ্ছে যে কিভাবে সম্ভব এই ধরনের জিনিস এই প্রাইসে। হ্যাঁ, সো এটা কিন্তু আমাদের স্লিভস হয়ে গেল। এখন এটা ভাই যারা নিবেন ডান বাম না তাকিয়ে ওয়েবসাইটে দৌড় মারেন, আর না হলে কিন্তু পাবেন। প্রাইজিং এ চলে যায় যে এই ড্রেসটা কত প্রাইসে পাচ্ছি না পাচ্ছি। যতগুলো আপু আমাদের এই ড্রেসটা নিতে পারবেন, এটা টু পিসের একটা সেট, যেটার সাথে আমরা ইম্পোর্টেড ইন্ডিয়ান একটা তোষর সিল্কের ড্রেস এবং ওড়না পাচ্ছি, ঠিক আছে। এটার বডি আছে 46 ইঞ্চেস, লম্বা হচ্ছে 44 ইঞ্চেস। ম্যাটেরিয়াল তো বলেই দিয়েছে, পুরো ড্রেসে পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা আমি আশা করি আপনারা অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন। স্টক রিপিট করা সম্ভব না। যারাই এটা নেবেন চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার। ওয়েবসাইটে অর্ডার দিলে সুযোগ সুবিধা হচ্ছে আপনি সবার আগে ডেলিভারি পাবেন। আপনার অনলাইনে অর্ডার দিলে যেমন কখন আমাকে বিল দিবে, রিপ্লাই কখন দেবে, এগুলো কোনো ভেজাল ওয়েবসাইটে নেই, কারণ আপনি নিজের বিল নিজে করে বেরিয়ে গেলেন। 3 নাম্বার বেনিফিট হচ্ছে কোনো ফ্রড প্রতারকের পাল্লায় পড়বেন না। ফেসবুকে আমার নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে, ঠিক আছে। সো ওয়েবসাইটে অর্ডার দিলে আপনি একদম অথেন্টিক জায়গায় অর্ডার করলেন। এখন আসেন অনলাইনে কিভাবে অর্ডার করবেন। অনলাইনে জাস্ট ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে রেখে দিবেন, ক্যাশ অন ডেলিভারি। এই একটাই মাধ্যম মনে রাখবেন যে আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাহলে কিন্তু আপনি জিতবেন। আপনি আপনার পণ্য নিজের হাতে দেখে শুনে বুঝে যাচাই করে নিতে পারছেন। কোনো প্রকার সমস্যা হলে ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জ পে করে। আপু যদি ডেলিভারি চার্জ দিতে সমস্যা হয় সেক্ষেত্রে অর্ডার করবেন না। আপনারা যতগুলো আপু অর্ডার করবেন কত প্রাইসে পাবেন জানেন? আচ্ছা, এই ধরনের সাদাবাহারের ড্রেসগুলো যেগুলো এরকম ইম্পোর্টেড ইন্ডিয়ান এই ধরনের সিল্ক টিল্ক ফ্যাব্রিকে থাকে, ৪,৫০০, ৫,৫০০ টাকা তো একদম মানে চোখ বন্ধ করে দাম থাকে, তাই না? এরকম একটা মানে পাকিস্তানি ড্রেসের। আজকে আপনারা এই ড্রেসটা যতগুলো আপু নিবেন, আমি অনেক শকিং একটা প্রাইস বলি, মানে এটা বিশ্বাস করার মতো প্রাইস না, বাট ওই যে একটা কথা বলে দিই, ক্যাশ অন ডেলিভারি, নিজের প্রোডাক্ট নিজে দেখে নিবেন, আমার কথা বিশ্বাস করার কোনো দরকার নাই।
এই ড্রেস আজকে আপনাদের বিল হবে, এটা আজকে আমার মিনিমাম 2500 টাকা দাম দিতাম, এটার আপনারা ভ্যালু বুঝতেন, কিন্তু আপনাদের জন্য আমি আজকে এটার প্রাইস করে দিচ্ছি শুধুমাত্র 1790 টাকা, 1790 টাকা। এখন এটা যারা যারা নিবেন ডান বাম না তাকিয়ে ইনবক্সে দৌড় দেন, আর না হলে ওয়েবসাইটে দৌড় দেন, because এটা আপনারা পাবেন না। 1790 টাকাতে পুরো স্টিচ করা, এইরকম এত লোহর করে কাজ করা, নিচে এত ভারী কাজ, ওড়না পুরো কাট, এইগুলো তার উপরে সব বাদ দেন, ইম্পোর্টেড ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, ড্রেসেরও ওড়নারও মানা যায় না। 1790 টাকা আসবে প্রাইস। একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে।